আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ১৯তম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। বেশ খানিকটা সময় মেঘ নিস্তব্ধ হয়ে বসে রইল। মনের ভেতরে যত কষ্ট, ক্ষোভ, অভিপ্রাপ্তি ছিল সবই প্রকাশ করল আপন মনে। ঘণ্টাখানেক বসার পর সোফা থেকে উঠে হাঁটতে শুরু করলো। একপাশে রেলিং ধরে দাঁড়িয়ে আপন মনে গুনগুনে গান গাইছে। আমি কি তোমায় খুব বিরক্ত করেছি বলে দিতে পারো তা আমায়। হয়তো আমার কোনো প্রয়োজন নেই, তবুও লেগে থাকি একটা কোনায়। তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখবো না ওই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। অন্যদিকে আবির এখনও চেয়ারে হেলান দিয়ে বসে আছে। ১১টার দিকে মালিহা খান কল করলেন। আবির কল রিসিভ করে সালাম দিল। মালিহা খান সালামের উত্তরে কিছুটা তপ্ত স্বরে বলল, তুই কি বাসায় আসবি না? আবির স্বাভাবিক কণ্ঠে বলল, আসবো একটু পর। কেন? রাগান্বিত কণ্ঠে মালিহা খান বলল, তোরা ভাই বোন মিলে কি শুরু করেছিস? তুই বাহিরে বাহিরে থাকিস, তানভীর নির্বাচনের ভেজালে ১২টার আগে বাসায় ফেরে না। এদিকে তোর বোন দুদিন পর পর কি যে হয়, খায় না কিছু না। তোরা যদি রাতে নাই খাবি তাহলে বলে রাখতে পারিস না? তাহলে তো তোদের জন্য আর রান্না করব না। আবির হেলান থেকে উঠে মেরুদণ্ড সোজা করে বসলো। নিরেট কণ্ঠে শোধালো, মেঘ খায়নি? মালিহা খান সহসা উত্তর দিল, না। আবির গম্ভীর কণ্ঠে বলল, তুমি শুয়ে পড়ো, আমি আসছি। আর কিছু না বলে উঠে পড়ল। আবিরকে রুম থেকে বের হতে দেখে রাকিব আর রাসেল দুজনেই ছুটে আসে। অন্যান্য দিন কাজ শেষ করে ১০টা থেকে ১০:৩০টার মধ্যেই বাসায় চলে যায় সকলে, কিন্তু আজ আবিরের মুড দেখে তারা কাজ শেষ করেও বসে আছে। আবিরকে কিছু বলার সাহসও পাচ্ছিল না। রাকিব স্বাভাবিক কণ্ঠে বলল, চল আমি তোকে দিয়ে আসি। আবির শক্ত কণ্ঠে জবাব দিল, আমি একা যেতে পারবো। রাকিব পুনরায় বলে উঠল, তোর হাতের অবস্থা দেখছিস তুই? এই অবস্থায় বাইক চালাইলে তো অ্যাক্সিডেন্ট করবি। তার থেকে আমার কথা মন দিয়ে শোন, আমি তোকে দিয়ে আসি। আবির শক্ত কণ্ঠে শক্ত দৃষ্টিতে তাকালো রাকিবের দিকে, দাঁতে দাঁত চেপে বলল, বললাম তো যেতে পারবো। রাকিব ঠান্ডা কণ্ঠে বলল, এত বৃষ্টিতে বাইক নিয়ে যেতে পারবি? আবির আর কিছু বলল না, বড় বড় পা ফেলে অফিস থেকে বেরিয়ে গেল। টানা ২ ঘন্টা পর ওপর ভারী বর্ষণ হচ্ছে, যার ফলে রাস্তাঘাটে পানি জমে একাকার অবস্থা। মাথায় হেলমেট পর্যন্ত নেই, চোখ মেলে দেখার অবস্থা নেই, তবুও বাইক থামছে না এক সেকেন্ডের জন্য। বৃষ্টির পানি এতটাই ঠান্ডা হয়ে গেছে যেন ফ্রিজ থেকে বের করা বরফ পানির মতো ফ্রিজ থেকে বের করা বরফের পানি ঢালছে কেউ। আপাদমস্তক ভিজিয়ে বাড়িতে ঢুকলো আবির। ড্রয়িং রুমে কেউ নেই। সিঁড়ি দিয়ে উঠে সোজা রুমের দিকে হাঁটে। 5 মিনিটে ফ্রেশ হয়ে একটি ধূসর রঙের টি-শার্ট ট্রাউজার পরে রুম থেকে বের হয়। সঙ্গে সঙ্গে হাঁটা দেয় মেঘের রুমের দিকে। মেঘের দরজার সামনে এসেই বাম হাতে দরজা ধাক্কা দিল। অনবরত ঘুষির কারণে ডান হাতে তেমন শক্তি পাচ্ছে না, তারপর হাতের ওপর জোর নেই, বাইক চালিয়ে এসেছে। দরজা খুলতেই চোখ পড়ল ফাঁকা বিছানায়। কেন জানি বুকটা ছ্যাঁত করে উঠল। ভিতরের দিকে দেখার চেষ্টা করলো। টেবিলের ওপর ফোন, ল্যাপটপ পড়ে আছে, কিন্তু অষ্টাদশীর কোথাও নেই, কোথাও নেই, মানে কোথাওই নেই। রুম থেকে বেরিয়ে সারা বাড়িতে চক্কর দিল, তবে কোথাও মেঘকে পেল না। মিমের রুমের সামনে দাঁড়িয়ে আস্তে করে ডাকলো। সঙ্গে সঙ্গে মিম দরজা খুলল। একগাল হেসে বলল, ভাইয়া কিছু বলবেন? আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, মেঘ কোথায়? মিম স্বাভাবিকভাবে উত্তর দিল, আপু তো রুমেই। সেই যে খাবার খাবে না বলে রুমে গেল, তারপর তো বেরি হতে দেখিনি। আবির চিন্তিত কণ্ঠে মুখের ছাপ পড়ল। গম্ভীর কণ্ঠে বলে উঠল, গম্ভীর কণ্ঠে শুধু বলল, ঠিক আছে। আবির আবারও মেঘের রুমে গেল। সব জায়গা পুনরায় দেখলো, কোথাও নেই। তারপর মাথা গরম হয়ে যাচ্ছে আবিরের। চোখ মুখে উদ্বেগের মাত্রা বাড়ছে। রুম থেকে বের হয়ে নিজের রুমের দিকে যাচ্ছে। ফোন রেখে এসেছে নিজের রুমে। হঠাৎ চোখ পড়ে সিঁড়ির দিকে। মনের আন্দাজে বলে ওঠে, ও ছাদে যায়নি তো?
কোনো কিছুই না ভেবে ছুটে যায় ছাদের দিকে। ছাদের দরজা বাতাসে একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে। আবির ধাক্কা দিয়ে ঘাড় ডানে বামে ঘুরিয়ে ছাদ দেখার চেষ্টা করলো। ভারী বর্ষণের ফলে ছাদেও পানি জমে আছে অনেকটা। পাইপ দিয়ে যেন পানি পড়ে কুলাতে পারছে না। সাথে সাথেই বৃষ্টি ছিটে ফোঁটা পড়ছে আবিরের শরীরে।
কোথাও কাউকে চোখে পড়ছে না। আবির বৃষ্টির মধ্যে পা বাড়ালো ছাদে। কিছুক্ষণ পর বিদ্যুৎ চমকানোয় আবির ছাদের চারপাশ দেখতে শুরু করলো। হঠাৎ বিদ্যুৎ চমকানোয় আবিরের দৃষ্টিতে পড়ে রেলিং ঘেঁষে ছাদের ফ্লোরে পড়ে আছে অষ্টাদশী। ছাদের সাইড দিয়ে যাওয়া পাইপের ওপর পড়ে আছে মাথা। শরীরের বাকি অংশ ফ্লোরে জমা পানির মধ্যে পড়ে আছে। আবির আকস্মিক চিৎকার দিয়ে উঠল, মেঘ! এক মুহূর্তে দৌড়ে গেল মেঘের কাছে। অজ্ঞান হয়ে পড়ে আছে আবিরের প্রণয়ী। আবির হাত কাঁপছে, তবুও ঝাপটে ধরল মেঘ পিঠ বরাবর। সহসা অষ্টাদশীর ঘাড় থেকে মাথা উঁচু পর্যন্ত আঁকড়ে নিজেকে প্রশস্ত বুকে। মেঘের শরীর বরফের ন্যায় ঠান্ডা হয়ে আছে, শুধু
শুধু মাথাটা একটু একটু গরম। আবির কয়েকবার আকুল স্বরে ডেকে মেঘকে ডাকলো, কিন্তু মেঘ নিস্তেজ হয়ে পড়ে আছে। মেঘের এই অবস্থা দেখে আবিরের সমগ্র পৃথিবী ঘুরছে। বৃষ্টির পানি বারবারই মানুষের উপকারে আসে। সাধারণত বৃষ্টিতে ভিজলে কেউ বেহুশ হয় না, তবে যদি মানুষটা অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপে থাকে তবে শরীরের তাপমাত্রা কমে একটা সময় অজ্ঞান হয়ে যেতে পারে। মেঘের ক্ষেত্রেও ঠিক এই ঘটনাটাই ঘটেছে। এক আকাশ অভিমান জমেছিল তার মনে, তার প্রতিফলন ঘটল এইভাবে। আবির সহসা দুই হাতে কোলে তুলে নিল মেঘকে। সিঁড়ি দিয়ে হাঁটছে ঠিকই, কিন্তু দৃষ্টি তার অষ্টাদশীর মলিন মুখের পানে। আবিরের চোখ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল অষ্টাদশীর গালে। দু চোখে শরীর বেয়ে অঝরে পানি ঝরছে। দীর্ঘশ্বাস ফেলে করিডোর দিয়ে হাঁটছে মেঘের রুমের দিকে। ফ্লোরে বিছানার সাথে হেলান দিয়ে মেঘকে বসিয়ে দিল। তোয়ালে দিয়ে হাত মুখ আর মাথাটা মুছিয়ে দিল। সঙ্গে সঙ্গে রুম থেকে বের হয়ে নিজের রুমে গেল। বাইকের চাবি আর হেলমেট নিয়ে ছুটে গেল হালিমা খানের দরজার সামনে। ভেজা শরীর নিয়ে দাঁড়িয়ে ডাকছে। দুইবার ডাকতেই হালিমা খান দরজা খুললেন। আবিরের জলসিক্ত শরীর দেখে চিন্তিত স্বরে শুধালেন, ভিজে আসছিস? আবির তপ্ত স্বরে বলল, মামুনি তুমি একটু মেঘের রুমে যাও, ওর অবস্থা ভালো না, আপাতত বাড়ির কাউকে ডেকো না, আমি ডাক্তার নিয়ে আসছি। একদমের কথাগুলো বলেই আবির মালিহা খানকে আঁতকে উঠল। কি হয়েছে? আবির চলে যেতে যেতে নিয়ে দ্বিতীয়বার ঘাড় ঘুরিয়ে বলল, আর হ্যাঁ, ওর শরীরটা একটু ধুয়ে দিও। আবির ছুটল দরজার দিকে। হালিমা খান দ্রুত প্রায় সিঁড়ি দিয়ে উঠতে ব্যস্ত। চোখে তার পানি টলমল করছে। একমাত্র মেয়ে বলে কথা, মেয়ের মুখ গোমরা থাকলেই যেখানে চিন্তায় পড়ে যান হালিমা খান, সেখানে মেয়ে অসুস্থ হলে হালিমা খানের মাথায় যেন আকাশ পড়ে। 20 মিনিটের মধ্যে আবির ডাক্তার নিয়ে চলে আসছে। ডাক্তারের রেনকোট দিয়েছে ঠিকই, কিন্তু আবিরের সর্বাঙ্গ ভেজা। মেঘের রুমের সামনে দাঁড়িয়ে গলা খাকারি দিয়ে এলো আবির। নরম স্বরে বলল, আসবো? হালিমা খান কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, আয়। আবির ঢুকলো, আবিরের পিছনে ডাক্তারও মেঘের রুমে ঢুকলো। আবিরের গা থেকে পানি পড়ছে ফ্লোরে, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। তার দৃষ্টি অষ্টাদশীর মুখের পানে। ডাক্তার 10 সেকেন্ড মেঘকে দেখলো কিনা আবির উদ্বিগ্ন কণ্ঠে বলল, কিছু হবে না তো? ডাক্তার স্বাভাবিক কণ্ঠে বললেন, তেমন কোনো সমস্যা নেই, বেশিক্ষণ বৃষ্টিতে ভিজেছে মনে হয়। তাছাড়াও হয়তো মনে মানসিক চাপ, তার জন্য এমনটা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, জ্ঞান ফিরলে খাইয়ে দিও। যদিও জ্ঞান না ফিরে তাহলে পরবর্তীতে জানিও একটা স্যালাইন করতে হবে। জ্ঞান ফিরলেও কিছুদিন একটু রেস্টে রাখবা, কোনো প্রকার মানসিক চাপ দিও না।
ডাক্তার প্রেসক্রিপশন লিখে আবিরের হাতে দিল। আবির ওষুধগুলোর নাম পরে টেবিলের ওপর প্রেসক্রিপশন রেখে ডাক্তারকে নিয়ে বেরিয়ে গেল। ভেজা শরীরে পুনরায় বাইক চালিয়ে ডাক্তারকে বাড়িতে পৌঁছে দিয়ে ওষুধগুলো কিনে নিয়ে আসলো। নিজের রুমে গিয়ে এক মিনিটের ড্রেস পাল্টে পুনরায় শুকনো কাপড় পরে মেঘের রুমে আসলো। মেঘ তখন অজ্ঞান অবস্থায় শুয়ে আছে। হালিমা খান মেঘের হাত পায়ে তেল মালিশ করছেন আর কান্না করছেন বারবার। মেঘকে ডাকছেন। মেঘের মাথার নিচে একটা টাওয়াল দিয়ে রেখেছেন। আবির ওষুধগুলোর ওপর রেখে মেঘের ওয়ার্ডরোবে একটা ড্রয়ার খুলল। ওইটাতে জামা কাপড়। দ্বিতীয় ড্রয়ার খুলতে চোখে পড়ল সকল ইলেকট্রনিক জিনিস। সেখান থেকে হেয়ার ড্রায়ার ব্যবহার করে বের করে নিল আবির। মেঘের কাছে দাঁড়িয়ে হালিমা খানকে বলল, মামুনি তুমি ওকে একটু ধরে বসো। আবির নিজেই হেয়ার ড্রায়ার ঘুরিয়ে ঘুরিয়ে চুল শুকাচ্ছে মেঘের। কোমর ছড়ানো চুলগুলো ভাগ ভাগ করে শুকাতে কিছুটা সময় লাগলো। পুনরায় মেঘকে শুইয়ে হাতে পায়ে তেল মালিশ করতে লাগলো দুজন। হালিমা খান আবিরকে শীতল কণ্ঠে বলল, বাবা তুই একটু বস, আমি তোর চাচুকে বলে আসি। মাঝরাতে ঘুম ভাঙলে তো উনি আবার চিন্তায় পড়ে যাবেন। আবির গম্ভীর কণ্ঠে বলল, মেঘের এই অবস্থার কথা বলো না, শুধু শুধু চিন্তা করবে, শরীর খারাপ হবে।
হালিমা খান ঠিক আছে বলে চলে গেলেন। হালিমা খান রুম থেকে বেরিয়ে যেতে আবির মেঘকে সন্নিকটে বসলো। মেঘের বাম হাত আবিরের বুকের সাথে মিশে আছে। ওষ্ঠ এগিয়ে নিল। মেঘের কানের কাছে গুনগুন করে বলল, मैंने सिर्फ तेरा रहूंगा, तुझे ही वादा है मेरा, तू मेरे लिए मुस्कुरा मेरा प्यार हो गया तेरे लिए, मेरा प्यार का हक तेरे लिए।
তারপর অষ্টাদশীর কপালে আলতোভাবে একটি চুমু দিয়েই বিছানা থেকে উঠে পড়ল। চেয়ার টেনে বসলো বিছানার পাশে। তারপর হাতে তেল দিয়ে মালিশ করতে লাগলো মেঘের হাতে। কিছুক্ষণের মধ্যে হালিমা খান ফিরে আসলেন। হালিমা খান মেঘের ডান হাতে দুই পায়ে তেল মালিশ করে দিচ্ছেন। একটু পর পর মেঘকে ডাকছেন। বেশ কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফিরে। সঙ্গে সঙ্গে আবির মেঘের হাত ছেড়ে দিয়েছে। হালিমা খান কান্না করতে করতে মেঘকে ডাকছে, মেঘ, এই মেঘ, কি হয়েছে তোর? মেঘ কয়েকবার পিটপিট করে চাইলো মায়ের মুখের দিকে। বুঝে উঠতে পারছে না তার সঙ্গে এতক্ষণ কি ঘটেছে। মায়ের প্রশ্নের উত্তর দেওয়ার মতো শক্তি নেই। চোখ ঘুরিয়ে নিজের অস্তিত্ব বোঝার চেষ্টা করছে। নিজের রুমটা পরখ করতে লাগলো মেঘ। হঠাৎই দৃষ্টি পড়ল বাম পাশে চেয়ারে বসা আবির ভাইয়ের দিকে। মায়া মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের পানে। মেঘ কয়েক মুহূর্ত তাকিয়ে রইল আবির ভাইয়ের দিকে। মনে পড়তে লাগলো সন্ধ্যার পর থেকে ঘটে যাওয়া ঘটনার পুনরায়গুলো। তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিল আবির ভাইয়ের দিকে থেকে।
পুনরায় চোখ বন্ধ করে ফেলল মেঘ। হালিমা খান কপালে হাত রেখে আঁতকে উঠলেন। হঠাৎ একবার গলাতেও হাত রাখলেন। সহসা বলে উঠলেন, মেঘ, তোর তো জ্বর উঠেছে। আবির গম্ভীর কণ্ঠে বলে উঠল, তুমি ওকে ওঠাও, আমি খাবার নিয়ে আসছি। ওষুধ খাইয়ে দিলে যদি একটু কমে। হালিমা খান চিন্তিত স্বরে বললেন, তানভীর কোথায় আছে? আবির শক্ত কণ্ঠে জবাব দিল, ওকে জানিয়েছি, আসতেছে। মেঘ নিস্তেজ অবস্থায় শুয়ে আছে। চোখ খুলে আবির ভাইকে দেখার শক্তিটুকু যেন পাচ্ছে না, কথা বলা তো দূরের বিষয়। আবির নিচে গিয়ে একটা প্লেটে অল্প ভাত আর একটু তরকারি নিয়ে আসলো। হালিমা খান মেঘকে কোনোরকম উঠিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসিয়ে নিজে ধরে রেখেছেন। আবির ভাত মাখিয়ে মুখের সামনে ধরে ছোট করে বলল, হাকর। পুরুষালী কণ্ঠে কিছুটা কেঁপে ওঠে মেঘ। তৎক্ষণাৎ চোখ ছোট্ট করে হা করলো। আবির ভাই অষ্টাদশীকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে, কিন্তু অষ্টাদশীর মনের ভিতর আনন্দ নেই, ভেতরে কোনো উত্তেজনা নেই। নেই আবির ভাই তার মনের ভেতর সারাক্ষণ একাদোকা খেলতো, সেই আবির ভাইকে চোখ মেরে দেখার সাধ্যই হচ্ছে না। কয়েক লোকমা ভাত কোনোরকম গিলল, পরের বাড়ি দিতে আসলেই আস্তে করে বামে ডানে ঘাড় ঘুরিয়ে ঘোরালো। আবিরও বুঝতে পারলো মেঘের অভিব্যক্তি, জোর করলো না। হাত ধুয়ে নিজের মেঘের মুখ মুছে দিল। তারপর ওষুধ খাইয়ে একবার মেঘের কপালে হাত রাখলো। জ্বরের মাত্রা বাড়ছে। আবির শীতল কণ্ঠে বলল, মামুনি তুমি থাকো ওর কাছে, কোনো সমস্যা হলে আমায় ডেকো, আমি সজাগ আছি। আবির প্লেট হাতে নিয়ে চুপচাপ বেরিয়ে গেল রুম থেকে। 10-15 মিনিট পর তানভীর দৌড়ে বাড়িতে ঢোকে। এমপির গাড়ি করে ড্রাইভার এসে দিয়ে গেছে তানভীরকে। তানভীর রুমে গিয়ে কোমল কণ্ঠে শুধালো, কি হয়েছে মেঘের? মেঘের পাশে বসে কপালে হাত রাখলো। থার্মোমিটারে জ্বর মাপলো, 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা। মেঘের জ্বরে কাঁপছে। আবির ছুটে গিয়ে নিজের রুমে কেবিনেট থেকে একটা কম্বল এনে বোনের গায়ে জড়িয়ে দিল। তারপর ছোট্ট রুমাল ভিজিয়ে কিছুক্ষণ জ্বরপট্টি দিল। হালিমা খান এখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। তানভীর মায়ের দিকে চেয়ে মোলায়েম কণ্ঠে বলল, ডাক্তার কি বলেছে? হালিমা খান কান্নারত কণ্ঠে বললেন, বলেছেন সিরিয়াস কোনো সমস্যা নয়, রেস্ট নিলে আর চিন্তা কম করতে ওষুধ দিয়ে গেছেন, ওষুধ খাওয়ানো হয়েছে। হালিমা খান কোমল কণ্ঠে বলল, হ্যাঁ, আবির খাইয়ে দিয়ে গেছে।
তানভীর নমনীয় কণ্ঠে মাকে প্রশ্ন করলো, ভাইয়া কোথায়? কিছুক্ষণ হলো গেল এখান থেকে। তানভীর আর কিছু বলল না, চুপচাপ কিছুক্ষণ জলপট্টি দিয়ে দিল বোনের কপালে। তবে জ্বর কমার কোনো নামগন্ধই নেই। এদিকে আবির রুমে এসে বেলকনিতে পায়চারি করতে লাগলো। বাহিরেও বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কিছুক্ষণ বিরতি নেয়, আবার ভারী বর্ষণ শুরু হচ্ছে। তাপমাত্রা কম থাকার পরও আবিরের শরীর ঘামছে, স্থির হতে পারছে না কোনোভাবে। তামাটে চেহারা কুচকুচে কালো বর্ণের হয়ে গেছে। দুপুরে খাবার খেয়েছিল, তারপর সন্ধ্যায় শুধু এক কাপ কফি খেয়েছে। মধ্যরাত হয়ে গেছে, এখনো খায়নি, তাই মুখটা মলিন হয়ে আছে। হাতের অবস্থাও করুণ। বাসায় ফেরার পরে পথে ব্যান্ডেজ খুলে ফেলেছে। বৃষ্টির পানিতে কাটা অংশগুলো ফ্যাকাশে হয়ে গেছে। কিছুক্ষণ পর বড় বড় পা ফেলে ছাদে চলে গেল। সম্পূর্ণ শরীর ভিজে বেশ সময় লাগলো। ছাদের কর্নার থেকে সিঙ্গেল সোফা টেনে বসে বারবার সেখানে বসে রইল। অসীম দূরত্বে চেয়ে থাকে অনেকটা সময় ধরে। তারপর চোখ বন্ধ করে শ্বাস টেনে নিজের প্রশ্ন করলো, আমি কি এখন ফিরে ভুল করে ফেললাম? আবিরের মনে পড়ল পুরনো স্মৃতি। এক প্রণয়িনীর 2 বছরের নীরবতা কুরে কুরে খাচ্ছিল তাকে। প্রিয় মানুষের উপস্থিতি যেমন বক্ষস্পন্দন বাড়াতে সক্ষম, তেমনই বেশি কষ্টদায়ক প্রেয়সীকে গুরুগম্ভীর থাকতে দেখা, যার কারণে সে নিজেই একটা সামান্য ভুলের কারণে গত 2টি বছর প্রেয়সী তার চোখের দিকে চোখ রাখেনি, এক টেবিলে একসাথে খেতে বসেনি, শুধু মুখ ফুটে একটা কথা পর্যন্ত বলেওনি। এর বেশি সহ্য ক্ষমতা একটা 18 বছরের যুবকের
পক্ষে কখনোই সম্ভব ছিল না। প্রেয়সীর প্রতি অনুভূতি আর অতল স্পৃহা বিশালতার সমুদ্রের ন্যায়, যা কখনো পরিমাপ করা সম্ভব হয় না। যখন তার সহ্যের সীমা শেষ হতে চলল, তখন তার সামনে দুটো রাস্তা ভেসে উঠেছিল। এক, স্কলারশিপ নিয়ে বিদেশে চলে যাওয়া, দ্বিতীয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা। আবির বাড়ির প্রতিটা সদস্য থেকে মতামত নিয়েছিল সেদিন। এমনকি তার হৃদয় হরণীর কাছেও সেদিন অকুল মিনতি করে জিজ্ঞেস করেছিল সে কি চায়। ছোট্ট হৃদয় হরণী অভিমানের মাত্রা এতটাই তীব্র ছিল যে সেদিনও আবিরের চোখে চোখ রাখেনি। আবিরের কোনো রকম উত্তরও দেয়নি। 2 বছর যে ললনার অভিমান ভাঙাতে অক্ষম
সেই ললনার অভিমান কয়েক মাসে ভাঙানো সম্ভব ছিল না। তারপর আবির শেষবার যাওয়ার আগে অভিভূতের ন্যায় নিষ্পলক চেয়েছিল তার সেই ললনার দিকে। যদি একবার বলতো, ভাইয়া তুমি যেও না। কিন্তু না, শেষ দিনও মুখ ফুটে একটি কথা বলেনি তার প্রেয়সী। আবির পাড়ি জমালো ভিনদেশে। পার্থিব জগতের মাঝে অনপার্থিব সৌন্দর্যের অধিকারী তার সেই ছোট্ট ললনাকে ফেলে চলে গেল বহুদূর।